মেঘালয় হানিমুনে গিয়ে শুধু পাওয়া গেল স্বামীর মৃতদেহ, আর স্ত্রী তখনও উধাও। পুরো ঘটনাটা শুনলে শিউরে উঠবেন। কুড়ি মে ইন্দোরের raja raghuvanshi এবং তার স্ত্রী sonam raghuvanshi বিয়ের পরে হানিমুনে গিয়েছিল মেঘালয়। আর তেইশে মে তারা স্কুটি নিয়ে ট্রেকিং শুরু করে শিলং থেকে। আর স্থানীয়রা লক্ষ্য করেন তিনজন অচেনা লোক সেই দম্পতির পিছু নিয়েছে। আর রাজা শেষবারের মতো তার মায়ের সাথে কথা বলেই তাকে সমস্ত ব্যাপারটা জানায়। আর তারপরে নিস্তব্ধ হয়ে যায় ফোনটা। চব্বিশে মে স্কুটিটি পাওয়া যায় লাওয়ারিস অবস্থায়। মে মাসের শেষ সপ্তাহে দুই পরিবার মিলে থানায় রিপোর্ট দায়ের করে। পুরস্কার ঘোষণা করা হয় পাঁচ লক্ষ টাকা। দুই জুন এনডিআরএফ তাদের ড্রোনের মাধ্যমে রাজার মৃতদেহ খুঁজে পায়। তার মাথায় কুড়ুলের আঘাত দিয়ে তাকে খুন করা হয়েছে। কিন্তু সোনম তখনও নিখোঁজ। সোনমের পরিবার সন্দেহ করে সোনমকে পাচার করে দেওয়া হয়েছে বাংলাদেশে। কিন্তু তদন্তে যে সত্যটা উঠে আসে তা সত্যি সত্যি অনেকটাই ভয়ঙ্কর, যা শুনে আপনিও শিউরে উঠবেন। পুলিশ রিপোর্টে জানা যায় সোনম নিজেই তিনজন কন্ট্রাক্ট কিলারকে ভাড়া করে নিজের স্বামীকে খুন করায়। এই ষড়যন্ত্রের চারজনই এখন পুলিশ হেফাজতে। এই মার্ডারের মূল কারণ হলো সোনম বিয়ের আগে অন্য একজনকে ভালোবাসতো, আর তার সাথেই থাকার জন্যই তার পথের কাঁটা।